আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষিকথা চ্যানেলে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। আমরা আজকে আপনাদেরকে যে ফার্মে নিয়ে আসছি সেটা একটা বিশাল কমার্শিয়াল শেড। এখানে পাঁচ হাজার ব্রয়লার মুরগি লালন পালন করা হয়। এখানে একটা শেডকে দুইটা ভাগে ডিভাইডেড করা হয়েছে। এখন আমি যে পার্টে দাঁড়ায় আছি এই পার্টটা হচ্ছে বোর্ডিং পার্ট। এখানে বাচ্চার বোর্ডিং করা হয়। এই এই পার্টটা, এই ঘরটা হচ্ছে আপনার আর দৈর্ঘ্য প্রস্থ প্রায় কাছাকাছি স্কোয়ারই বলা যেতে পারে। এখানে বাচ্চার বোর্ডিং করা হয়, কিন্তু পরবর্তী যেখানে বাচ্চা বড় হয় বাচ্চাকে দুইটা পার্টে ডিভাইডেড করা হয়। এই ফার্মটা তিনটা পার্ট, একটা বোর্ডিং পিরিয়ড পার্ট, একটা হচ্ছে আর দুইটা পার্ট হচ্ছে বড় মুরগির ক্ষেত্রে। এখানেও বড় মুরগি রাখা হয়, কিন্তু মূলত এখানে বোর্ডিং করা হয়। বোর্ডিং এর ঘরটা যদি আপনার বাতাসের তীব্রতা কম হয় সেক্ষেত্রে বোর্ডিংটা ভালো হয়। আর যদি বোর্ডিং এর ঘরে যদি আপনার বাতাসের তীব্রতা বেশি থাকে, সেটা যেই কালই হোক, গ্রীষ্মকাল হোক, শরৎকাল হোক, শীতকাল হোক বা বসন্তকাল হোক, যেই কালে যদি বাতাসের তীব্রতা থাকে সেক্ষেত্রে মুরগির ঠান্ডা লাগা কারণটা বেশি থাকে। এখন বোর্ডিং পিরিয়ডে যে মুরগি ঠান্ডা লাগে সেটা আমরা কিভাবে বুঝি? আমরা একটা সেক্টরে বুঝি যে বাচ্চাগুলো জড়মড় হয়ে থাকে। এখন আমরা ভিডিও করতেছি, ভিডিওটার সময়টা হচ্ছে সন্ধ্যা বা রাত, রাতের শুরুর ভাগ। এখন আপনাদের ফার্মে যদি দেখাই যে বাচ্চাগুলো প্রায় যে বোর্ডার নিচে কম, আবার কিছু কিছু বাচ্চা আপনার একদম আহ কর্নার গেসে রয়েছে, যা আপনার যাতে নেট আছে নেট গেসে রয়েছে বাচ্চাগুলো, বা আপনার বাচ্চাগুলো জড়মড় হয়ে রয়েছে। এর কারণ হচ্ছে এখন সন্ধ্যার সময় এখন ফার্মার তার পর্দাগুলো, যে পর্দা সেগুলো ফালানো হয় নাই। আজকে বাচ্চার বয়স হচ্ছে ছয় দিন। এখন আমরা নর্মালি আমরা বুঝি যে বোর্ডিং ছোট বাচ্চার ক্ষেত্রে ঠান্ডা লাগে কিভাবে, যে বাচ্চা জড়মড় হয়ে থাকে, একটা একটার সাথে লাগালাগি হয়ে থাকে, এক কর্নার ঘেসে থাকে, এইভাবে ঠান্ডা বুঝি না। এটা ভুল ধারণা, এটা হচ্ছে ভুল একটা থিওরি। আমরা ছোট বাচ্চার ক্ষেত্রে বুঝবো কিভাবে যে বাচ্চা ঠান্ডা লাগছে? আমরা বাচ্চাটাকে হাতে নিব, এভাবে হাতে নেওয়ার পর বাচ্চা একটা চি চি শব্দ করে, এই চি চি শব্দটা হচ্ছে তার মূল আওয়াজ বা মূল শব্দ। এরপর বাচ্চাটাকে আমরা কানে নিব, এইভাবে কানে নিব। কানে নেওয়ার পর যখন চি চিটা বন্ধ করে ঘড়ির কাঁটার মতো টুক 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 শব্দ করবো, সে বাচ্চাটা কফ ভাঙতেছে বা বাচ্চাটা ঠান্ডা লাগছে। ঠিক এই বাচ্চাটা আমাদের, এই আমার হাতে যে বাচ্চাটা, এই বাচ্চাটা কানে নেওয়ার পর হ্যাঁ বুঝতে পারছি বাচ্চাটা টুক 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 শব্দ করতেছে। এখন এই বাচ্চাটা ঠান্ডা আছে। এখন এই বাচ্চা যে ঠান্ডা আছে ফার্মার বুঝে কিনা সেই সম্পর্কে ফার্মারকে নিজে জিজ্ঞেস করি। আপনাদের যে সামনে নিয়ে আসি, মামা এদিকে আসেন। ইনি হচ্ছেন এই ফার্মের স্বত্বাধিকারী। ওনারা দুই ভাই, ইয়ং জেনারেশন, একদম নতুন উদ্যোক্তা বলেন, একদম অল্প বয়সের উদ্যোক্তা বলেন। ওনাদের যে মেন্টালিটি অনেক ভালো মেন্টালিটি, কাজ করার মেন্টালিটি। এখানে Priya Priyanka poultry feed company তাদের সাথে কন্ট্রাক্ট ফার্মিং এ ব্যবসা করে। এরা প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড থেকে প্রতি চালানে খুব ভালো একটা ফিডব্যাক পায়, খুব ভালো একটা ফিডব্যাক পায়, খুব ভালো একটা টাকা নিয়ে আসে। যদি আপনাদেরকে বোঝাই, মামা এদিকে আসেন, গত চালানে ওনারা এক লক্ষ টাকা নিয়ে আসে চার হাজার মুরগি পালন করে, কোনো চিন্তা মুক্ত, বাজার একশো বিশ টাকা হোক, বাজার একশো ষাট টাকা হোক, ওনাদের চিন্তা নাই। ঠিক এখন যে পজিশনে আছে, আমরা আজকে ওনাদের ফার্ম ভিজিট করতে আসছি, আচ্ছা আপনাদের সামনে ভিডিও ধারণ করলাম আপনাদের উপকারের স্বার্থে। প্রথমে আপনাদের পরিচয় করাই দিই। মামা আপনার পরিচয়টা বলেন।
জি, আমার নাম আসিফ আহমেদ।
জি
আমি এই ফার্মের
দায়িত্বে আছেন। ওনার দুই ভাই, ওনার দুই ভাই, উনি হচ্ছে ছোট ভাই আর ওনার বড় ভাই, আপনার বড় ভাইয়ের নাম কি?
দায়িত্বে আছি। সুমন আহমেদ।
সুমন আহমদ। এই ফার্মটা খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ফার্মটার নামটা হচ্ছে বাই বাই ফার্ম। খুব একটা ওনার দুই ভাই এবং এই ফার্মের নামটাও খুব ভালো। আমাদের প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিড কোম্পানিতে প্রায় তিনশোরও অধিক ফার্মার আছে।
দুই ওই জেলায় তাই।
সবচেয়ে ইন্টারেস্টিং নাম হচ্ছে ভাই ভাই ফার্ম। এই ফার্মটা হচ্ছে বাই বাই ফার্ম, একটা কমার্শিয়াল শিট। মামা, আজকে আপনাদের যে ফার্মে আসছি, আমরা আপনাদের ফার্মে বেশ কিছু আরো ভিডিও করছি। আমরা জানি যে আপনারা ভালো লাভবান হইতেছেন। গত চালানে আপনারা কত টাকা পাইছেন?
হুম। গত চালানে পাইছি আপনার সাতানব্বই হাজারের মতো।
সাতানব্বই হাজার টাকা। এই যে সাতানব্বই হাজার টাকা যে পাইছেন, এটা কি আপনার চিন্তা ছিল না চিন্তা ছাড়া পাইছেন?
না না, এটা কোনো চিন্তা ছিল না, কারণ আমি এটা কন্টাক্টে করছি, ডিলারের সাথে কন্টাক্টে।
কন্টাক্টে করেন, গুড। মানে ওনাদের কোনো বাজারে কোনো টেনশন নেই। আচ্ছা, আজকে আপনার ফার্মে আসার পরে বুঝতেছি বাচ্চাগুলো যে আপনার জরা লাগিয়ে রয়েছে, বাচ্চাগুলো যে আপনার আহ একটা সাথে লাগালাগি হয়ে রয়েছে। এখন এটা দুইটা কারণ হইতেছে। একটা কারণ যে পর্দা এখনো লাগাইছেন না, এটার কারণে হইতেছে। আর একটা কারণ বাচ্চাগুলো যে ঠান্ডা আছে, আপনি কি বুঝতে পারছেন? আপনি কি এটা জানেন যে বাচ্চা কানে নেওয়ার পরে টুক টুক করলে কি যে ঠান্ডা লাগে, এটা কি জানেন?
জি, বাচ্চার ঠান্ডার ট্রিটমেন্ট চলতেছে। বাচ্চার আজকে প্রায় তিন দিন ধরে ঠান্ডা।
ও আচ্ছা, যাক, সুখবর এটাই যে প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিডের অধিকাংশ ফার্মারই তারা একটা ভেটেরিনারি সার্জন বা একটা ডাক্তার, ওনারা বুঝতে পারছে। তো আপনারা যারা নতুন, যারা বোর্ডিং পিরিয়ডে ঠান্ডাটা বুঝবেন, চোখে বুঝতে পারবেন না, কানে নেওয়ার পর আপনারা বাচ্চাটা বুঝতে পারবেন। তো এই বাচ্চাগুলোর আহ সাত দিন পর্যন্ত যদি, আজকে বয়স কয়দিন বাচ্চাগুলোর?
আজকে সাত দিন।
আজকে সাত দিন, ছয় দিন যা সাত দিন চলতেছে, এই বাচ্চাগুলো ঠান্ডা লাগছে। গতকাল থেকে ম্যাজিক একটা ওষুধ আছে আমাদের, আমরা যেটা ইউজ করে ভালো ফিডব্যাক পাই, আপনাদের এটাই আমরা পরামর্শ দিব যে এই ওষুধটা আপনারা চালান, খুব ভালো ফিডব্যাক পাবেন। সেটা হচ্ছে বায়োটিক ফোর, যে আপনার ফোর্থ জেনারেশন, চতুর্থ জেনারেশনের অ্যান্টিবায়োটিক হচ্ছে বায়োটিক ফোর।
হুম।
এই ওষুধ চারটা ওষুধ কম্বাইন করা আছে, একটা প্যাকেট আপনার চারটা অ্যান্টিবায়োটিক পাইতেছেন, যা বাচ্চাগুলোকে খুব ভালো ব্যাকআপ দেয়। এই ওষুধটাতে আপনার ব্যাকআপ কেমন পান, মানে ভালো হয় কি ওষুধে?
জি, ওষুধ।
বায়োটিক ফোর খাওয়ালে যে মুরগিগুলো ঠান্ডা কমে, এটাকে আপনারা পাইতেছেন?
হুম। জি, বায়োটিক ফোর এই চলতেছে, সকাল বিকাল এটাই ট্রিটমেন্ট চলতেছে, একমাত্র ওষুধ।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে এই যে যে এত বড় শেড দিছেন, হ্যাঁ, অনেক যারা ইয়ং জেনারেশন আছে, যারা যেরকম বড় করে শেড দিতে চায়, আর আপনাদের তাদের প্রতি মেসেজ কি দিতে পারে?
অবশ্যই দিতে পারে যদি নিজের, না না, লস নেই।
পোল্ট্রিতে তো লস নাই, যদি সে চিন্তামুক্ত কন্ট্রাক্ট ফার্মিং করে ব্যবসা করতে পারে তো, তাই না?
যদি নিজের ইচ্ছা শক্তি থাকে তাহলে অবশ্যই পারবো, সবাই পারবো।
অবশ্যই পারবো, সবাই পারবো। আর আমাদের এখানে মুরগি পালার উপযুক্ত জায়গা, তাই না?
জি।
তাহলে আপনারা আমাদের দর্শকদের প্রতি আপনার মেসেজ, যদি আপনারা পোল্ট্রিতে আসেন অবশ্যই লাভবান হবেন, তাই না? হবে কি হবে না, আপনার মতামত কি?
হবে। সব বিষয়ে না, ধরেন কিছু কিছু বিষয়ে সবাই কিন্তু দক্ষ না, দেখা গেছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে তো প্রিয়া প্রিয়াঙ্কা পোল্ট্রি ফিডের ডাক্তার যারা আছে, মার্কেটিং যারা আছে, তারা তো তাদেরকে বুঝাই দেয়,
হুম, অবশ্যই তাদের সার্ভিস ভালো পাইলেই মনে করেন খামারিরা একটু ভালো হয়, লাভবান হয়।
লাভবান হবে। আচ্ছা, এর দ্বিতীয়ত আপনাদের প্রতি, আপনার প্রতি আপনি যেটা ইয়ং, আপনার বয়সে তো সবাই কিন্তু গার্মেন্টস করে।
জি,
এখন যাদের বাসায় অল্প একটু জমি বা অল্প কিছু টাকা আছে, তারা যদি জমিতে আর কিছু টাকা বিনিয়োগ করে পোল্ট্রি পালে গার্মেন্টস এর থেকে বেশি টাকা পাওয়া সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব।
অবশ্যই সম্ভব। আপনি সুপ্রিয় দর্শক, উনি ছোট থেকে ওনার ঢাকা বড় হয়েছে, ঢাকার অলি গলি সব তারা চিনে। আপনি টঙ্গীর এ টু জেড জায়গা যদি প্রশ্ন করেন ওনারা বলতে পারবো। ওনাদের জন্ম টঙ্গীতে এবং বড় হয়েছে টঙ্গীতে, এখনো টঙ্গীতে ওনাদের ব্যবসা আছে, ওনার গার্মেন্টস সেকশনে ওনাদের ব্যবসা আছে। যদি আপনারা ওনারা এটা চাইরা পোলট্রির সাথে এর জন্য আসছে যে কৃষি একটা সেক্টর, মনের একটা তৃপ্তি বা ভালো লাগা, এই ভালো লাগাটা আছে কৃষিতে। আপনি চাকরিতে বা ব্যবসাতে ওরকম পাবেন না যেটা নার্সারিতে আপনি পাবেন। এই পোলট্রি সেক্টর ওনারা অনেক খুব এনজয় করে, খুব উপভোগ করে, যদিও খুব একটা লভ্যাংশ না, কিন্তু গার্মেন্টস এর চাইতে অন্যের দ্বারস্থ চাইতে এই এই ব্যবসাতে আপনি অবশ্যই মজা এবং একটা মনের তৃপ্তি পাবেন। সেই ক্ষেত্রে ওনাদের ব্যাকগ্রাউন্ড বললে বলে শেষ করা যাবে না, অন্য একটা ভিডিওতে আপনাদের ওনাদের ব্যাকগ্রাউন্ড অবশ্যই বলবো। তো ওনাদের মেসেজ এবং আমাদের ময়মনসিংহ কৃষিকথা চ্যানেল থেকে আপনাদের মেসেজ, যারা ইয়ং আছেন তারা যে পোল্ট্রি সেক্টরে আসেন অবশ্যই লাভবান হবেন। এবং আপনাদের সাথে আমি তুহিন আহমদ এবং আমার ক্যামেরা পিছনে আমার মামা জনি আলম, আমরা অনলাইন অফলাইন সর্ব অবস্থায় আপনাদের সহায়তা করবো ইনশাআল্লাহ।